দেপালে স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে এক দিবসীয় যুব শিক্ষণ শিবিরের আয়োজন। মাধবপুর ইউনিটের উদ্যোগে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকার দেপালে দেপাল বানেশ্বর চারুবালা বিদ্যা মন্দিরে স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে এক দিবসীয় যুব শিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই সংস্থার আয়োজনে বিভিন্ন জায়গায় যুব শিক্ষণ হয়ে থাকে। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল হল একটি সংগঠন। অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল হল একটি সংগঠন, যা যুবকদের চরিত্র গঠন এবং জীবন গড়ে তোলার জন্য কাজ করে। এটি স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা থেকে অনুপ্রাণিত হয়ে কাজ করে এবং তাদের মূল উদ্দেশ্য হল মানুষ তৈরি করা বা ম্যান মেকিং। এই সংস্থা 1967 সালে পথ চলা শুরু করেছিল। এই শিবিরে উপস্থিত ছিলেন অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের কেন্দ্র প্রতিনিধি সহ স্থানীয় এলাকাগুলির জ্ঞানী ব্যক্তি, এলাকার প্রতিনিধিবৃন্দ সহ 250-র অধিক স্বামী বিবেকানন্দের ভক্তবৃন্দ। এই শিবিরে শ্রী রামকৃষ্ণ, শ্রী সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের সাহিত্য বিপণন কেন্দ্র ছিল। এই সাহিত্য বিপণন কেন্দ্র থেকে স্বামী বিবেকানন্দের বাণী, সমাজসেবার উদ্দেশ্যে উপায়, আত্মবিকাশ, চরিত্র গঠন, জীবন গড়া, চরিত্রের গুণ, নেতৃত্বের আদর্শ গুণাবলী, চিকাগো বক্তৃতা সহ বিভিন্ন প্রকার বই পাওয়া যাচ্ছিল। উপস্থিত হয়ে রামনগর 2 পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি বিশেষ বার্তা দিলেন।
প্রশিক্ষণ শিবিরে আমরা এসেছিলাম, কারণ আপনারা সবাই জানেন, ভারতবর্ষকে যদি জানতে হয় বিবেকানন্দকে জানতে হবে, বিবেকানন্দকে পড়তে হবে। কারণ এটা আমার কথা নয়, এটা রবীন্দ্রনাথ ঠাকুর রোমারোলাকে বলেছিল। তাই তার শিক্ষা, তার আদর্শ, তার ভাবধারা, তার যে মানুষ তৈরি করার যে শিক্ষাগুলো যদি আমরা গ্রহণ করে আমাদের যুব সমাজে ছড়িয়ে দিতে পারি, তাহলে আমাদের দেশ এগোবে বই কি, কখনোই পিছবে না। কারণ যুব বিবেকানন্দ সারা বিশ্বে সমাদৃত হয়েছে, শুধু সমাদৃত হয়ে ভারতকে গর্বিত করেছে। তাই সেই প্রশিক্ষণ শিবিরে এসে আমি নিজেও আজকে অনেক বক্তব্য শুনলাম, অনেক শিখলাম, মনকে সংযত করা, মানুষের জন্য কাজ করা, বিভিন্ন রকমের কথা। তাই তার আদর্শগুলো আলোচনা হলো। আমরা চাই যত যুব এসছে, প্রায় 300-400 মানুষ এসছেন, যুবরা এসছে, ছাত্ররা এসছে, তারা এগুলো জীবনে প্র্যাকটিক্যালি গ্রহণ করে, প্র্যাকটিক্যাল মানে everybody should be practical in this world, তারা যেন প্র্যাকটিক্যালি প্রয়োগ করে। হওয়ার চাইতে তো একদিন হওয়া খুব কম নয়। একদিনে আমরা বলছি, একদিনে আমাদের আস্তে আস্তে এগোতে হবে। এমন নয় যে আমি হঠাৎ করে সব কিছু। এই প্রশিক্ষণ শিবিরে আরও যাতে বেশি হয় তার জন্য চেষ্টা আমরা অবশ্যই।
উপস্থিত হয়ে ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের কেন্দ্রীয় প্রতিনিধি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমাদের এই সংস্থা অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডল 1967 সাল থেকে কাজ করছে, প্রায় 58 বছর ধরে। সারা ভারতবর্ষে প্রায় 300টির কাছাকাছি শাখা সংগঠন রয়েছে। এই সংস্থার মূল কাজ হচ্ছে ব্যক্তি চরিত্র এবং জীবন সুন্দর করে গড়ে তোলার মধ্য দিয়ে একটি সুন্দর দেশ, সুন্দর সমাজ তৈরি করা, যে দেশের মানুষ সব দিক দিয়ে ভালো থাকবে, তারা দুবেলা দুমুঠো পেট ভর্তি করে খেতে পাবে, তারা চিকিৎসা পাবে, তারা শিক্ষা পাবে, তারা সমস্ত দিক দিয়ে আনন্দে থাকবে, সুখে থাকবে। মানুষের ভালো, মানুষের কল্যাণ, এই হচ্ছে এই সংস্থার মূল উদ্দেশ্য। 200-র কাছাকাছি, প্রায় 200-র কাছাকাছি আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছে। এটি একটি আমাদের শাখা সংগঠন মাধবপুর বিবেকানন্দ যুব মহামণ্ডল। এখানে আজকে একটি প্রশিক্ষণ শিবির হচ্ছে। এই প্রশিক্ষণ শিবিরে বিভিন্ন স্কুল, কলেজ এবং এলাকার মানুষজন মিলে প্রায় 200 জন এসছেন প্রশিক্ষণ নিতে। না, আমাদের তো সারা বছরে বিভিন্ন জায়গায় এবং আজকেও অনেক জায়গায় এই শিবির হচ্ছে। তো এই শিবিরে যে আলোচনাগুলো হচ্ছে, যে প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে, এই প্রশিক্ষণগুলো ছেলেরা শুনছে এবং তারা এগুলো যে বাড়িতে নিয়মিত চর্চা করে, তারা মনকে শান্ত করতে পারবে, মনকে একাগ্র করতে পারবে, তারা হৃদয়কে বড় করতে পারবে, হৃদয়কে বিকশিত করতে পারবে, ভালো মানুষ হতে পারবে, সুস্থ শরীর গড়ে তুলতে পারবে এবং সার্বিকভাবে তারা জীবনে অনেক বড় মানুষ হতে পারবে। এই শিবির থেকে যুব সমাজকে যেটা মূল বার্তা দেওয়া, সেটা হচ্ছে যে আমরা যে এই মানুষের জীবনটি পেয়েছি, এই জীবনটি যেন আমরা কোনোভাবে নষ্ট না করি, এই জীবনটিকে যেন আমরা সফল জীবনে পরিণত করি, অর্থাৎ যথার্থ মানুষ হয়ে গড়ে উঠতে পারি এবং মাথা উঁচু করে স্বনির্ভর হয়ে মানুষের মতো মানুষ হয়ে বাঁচতে পারি, এই বার্তা আমরা যুব সমাজকে দিতে চাই।
নামটা আপনার?
আমার নাম জগদীশ দে।
উপস্থিত এই মাধবপুর ইউনিটের প্রতিনিধিরা বলেন, আমাদের এই ইউনিটে 23 জন রয়েছেন। প্রত্যেক রবিবার বিকালে শিবিরের আয়োজন করা হয়। সারা বছর বিভিন্ন জায়গায় এই শিবির করা হয়ে থাকে।
1982 সাল থেকে মাধবপুরে শুরু হয়েছে। এখন দুটো ইউনিট অ্যাক্টিভভাবে চলছে। এক হচ্ছে নসিবপুরে আর দ্বিতীয়টি সাবিত্রাপুরে। ক্রমবর্ধমান প্রতিদিন, প্রতি সপ্তাহে ওটা চলছে, প্রতি রবিবার বিকেলবেলা।
আপনাদের ইউনিটে কতজন আছে এই মুহূর্তে?
আমাদের ইউনিটে মোট সদস্য 23 জন রয়েছে। তার মধ্যে সকলেই অ্যাক্টিভ। এছাড়া কিছু শুভানুধ্যায়ী রয়েছে যারা আমাদেরকে সমস্ত বিষয়ে সাপোর্ট করে। যখন আমরা যেভাবে ওনাকে সাহায্যের কথা বলি, ওনারাও সাহায্য করেন আর ওনারাও এগিয়ে আসেন। এরকম মিলে আমরা প্রায় 31 জন, তারও বেশি রয়েছে। আমরা যে কোনো অনুষ্ঠানগুলো, যেমন স্বামীজির জন্মদিন, 15ই আগস্ট, 23শে জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিবস, এই বিশেষ দিনগুলোকে আমরা পালন করি এবং মহামণ্ডলে একটা ছোট্ট পতাকা উত্তোলনের সাথে সাথে পথযাত্রা এবং আমরা যুবক ভাইদেরকে বার্তা দিই যাতে আরও সুন্দর করে জীবনটাকে গড়তে পারে। আমরা প্রতি বছর এটা করে থাকি।
মূল লক্ষ্য কি আপনাদের?
মূল লক্ষ্য জীবন গড়া, চরিত্র গঠন এবং একটা সুন্দর মানুষ হয়ে সুন্দর সমাজ তৈরি করা, এটাই আমাদের লক্ষ্য। সাথে সাথে যে সমস্ত জায়গায় দুর্গত কোনো খবর থাকে, আমরা সমস্ত টিম আমরা গিয়ে যতটা সম্ভব আমাদের নিজেদের খরচার মাধ্যম দিয়ে এবং আমাদেরকে যারা সাহায্য সহযোগিতা করেন ওনাদের কাছ থেকে সাহায্য নিয়ে আমরা ওই দুর্গতদের, যেমন প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে আমরা সাহায্যের জন্য যাই।
নামটা আপনার?
আমার নাম উত্তম কুমার জানা, সম্পাদক, মাধবপুর বিবেকানন্দ যুব মহামণ্ডল।
50 বছরের কাছাকাছি।
কোন কোন এলাকায় করেন আপনারা এই শিবিরটা?
এটা গোটা ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে চলছে। বিশেষ করে মানে আমরা পাড়া গাঁয়ে যেসব ছেলে মেয়ে আমরা তাদেরকে তোলার জন্য, যারা এই শিক্ষায় আলোকিত হতে পারছে না, তাদের জন্য আমরা মূলত। এবং এখন আমাদের ইউনিটটা নসিবপুর, মাধবপুর, দেপাল, শাসনবার, দেপাল এইসব অঞ্চলে আমরা এখানে একটা ইউনিট খুলেছি। এইসব এলাকার মানুষদের জন্য চিন্তা করছি। এইরকমভাবেই গোটা ভারতবর্ষে আমাদের চলছে।
মাধবপুর ইউনিটে কতজন আছে আপনাদের?
আমাদের এখন 23 জন সদস্য আছে, সক্রিয় সদস্য। আর তার মধ্যে যেগুলো সবাই নিয়ে কাজের সূত্রে চলে যাচ্ছে, কিন্তু আমরা সক্রিয় সদস্য হচ্ছে এখন 23 জন। সাপ্তাহিক একটা পাঠচক্র করি, 7 দিনে একবার আমরা পাঠচক্র করি। নিত্য আমাদের যে জীবন গড়ার কাজ, আমরা প্রত্যেক সদস্য আমাদের চারটা করণীয় কাজ করতে হয়। দুটো পাঠচক্রই রবিবার বিকালবেলা হয়, একটা সাবিত্রাপুর, একটা মাধবপুর। আগে আমার নাম মকর মাইতি।
নামটা আপনার?
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, DN update.